আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন দেশে এবং প্রবাসী যে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে সুরমা পরীকে সাধনা করবেন একদম সহজ একটি আমল যে সুরমা পরে সে সুরমা আপনি চোখে লাগাবেন চোখে লাগানো মাত্র আপনি দেখতে পারবেন সুরমা পরী আপনার সামনে এসে হাজির হয়ে গেছে এটি এমন একটি পরীক্ষিত আমল শেয়ার করব আজকে এই আমলটি যেই করবেন সেই আপনারা ফল পাবেন এটা আমাদের কোনো পরিশ্রম নাই বা অনেক সময়ের বিষয় না আপনি শর্টকাট আমল অল্প সময় আপনি এই সুরমা পরে সেই সুরমাটা আপনার চোখে লাগাবেন তারপরে কিন্তু আপনি সেই পরীকে দেখতে পারবেন যে পরীটা আসবে ওই পরীর নামই হলো সুরমা পরী আর যে সুরমাটা পরার নিয়ম আল্লাহ পাকের শুধু একটি নাম করবেন করে সেই সুরমাতে ফু দিবেন পরে ওই সুরমা আপনার চোখে লাগাবেন তারপরে কিন্তু আপনি দেখতে পারবেন সেই পুরি আপনার সামনে হাজির হয়ে গেছে আজকে এমনটি সহজ আমল আপনাদের মাঝে শেয়ার করব অনেক বন্ধুরে বলে থাকেন যে উস্তাদ আমরা তো অনেক লম্বা আমল করতে পারি না বা অনেক সময় লেগে যায় আমলটি করতে পারি না আমাদের একটা শর্টকাটে একটা আমল দেন তো আপনাদের জন্য আজকে আমলটি নিয়ে হাজির হয়েছি তে সুরমা যে পরিটা আছে পরিকে আপনি যে কোনো জায়গায় ডাক দিবেন সেখানে হাজির হবে যেমন আপনার রুমে বাহিরে যে প্রান্তে আপনি সুরমাটা চোখে লাগাবেন লাগায়া তাহলে এক পলক তাকাবেন দেখবেন যে আপনার সামনে সে পরী উপস্থিত হয়ে রয়েছে তো এই পরী আপনার কি কোনো কাজে আসবে কিনা এই পরী যদি আপনার সাথে থাকে আপনার অনেক কাজে আসবে যেমন আপনার পরীকে প্রয়োজন হলে কিছু কথা বলার জন্য কোনো কাজের জন্য পাঠাবেন বা কোনো কাজ করাবেন তাহলে আপনি এই সুরমা যখন চোখে লাগাবেন লাগানো মাত্রই আপনি চোখে লাগানোর পর যখন তাকাবেন দেখবেন যে পরি আপনার সামনে হাজির হয়েছে তখন সেই বলবেন করে দাও কাজটা করে দাও তখন কিন্তু সেই পরিটা আপনার কাজটা করে দিবে তো এই পরিটা যেই কেমন দেখতে বা সেই পরি ব্যবহার কেমন সব কিছু বলবো ইনশাআল্লাহ তো এই পরিটা যখনই আপনার সামনে হাজির হবে এমন পরিবেশ থাকবে উনি কিন্তু মুখ আপনি দেখতে পারবেন না কারণ উনি হেজাব পরা থাকবে মুখ ডাকা থাকবে আর শরীরে যে কাপড়গুলি থাকবে সেটা সবুজ রং বা যেমন ধরেন যে সবুজ রঙের গাছের পাতা এরকম কালার থাকবে ঠিক আছে জংলা যেরকম এরকম জংলার পাতার মতন কালার থাকবে এমন রঙের পোশাক থাকবে সেই পরি আর মুখ ঢাকা থাকবে আপনি দেখতে পারবেন উনি এসে আপনাকে সালাম দেবে সালাম দেওয়ার পর আপনি উত্তর দিবেন তারপর আপনি যে প্রশ্ন করಾತেন সেটা করবেন ইনশাআল্লাহ আপনার যে কোনো কাজ জায়েজ কোন কাজ হলে সেই কাজটা করে দিবেন এখন এই পরীকে আপনার কাছে কিভাবে হাজির করবেন বিস্তারিত এখন বলবো তার একটা কথা বলি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন লাইক করে দেন শেয়ার করে দেন কারণ আমি চাই আপনাদের মধ্যে সত্য যে আমলটা সেই আমলটা তুই ধরি। আর দেখবেন যে আমার চ্যানেলের ভিডিও দেখে অনেকেই কিন্তু পরিবাজিন সাধনা করতে পারছে আলহামদুলিল্লাহ সবই আমার আল্লাহর দয়া আল্লাহর মায়াতে সাধন করতে পারছে কোরআনি আমল যদি আপনি করেন ইনশা আল্লাহ সে আমলের প্রতি বিশ্বাস রেখে আপনি একশো পার্সেন্ট সে আমল করে কামিয়ে হতে পারবেন আর আমরা যারা মুসলিম রয়েছি তন্ত্র মন্ত্র কুফরি কালাম আমরা যদি করি তাহলে আমাকে ঠিক হবে জাহান নাম আমরা আমল করব কোরআন থেকে যেটা কোরআনই ভাবে আছে সেটা আমরা করব আল্লাহ তালা সন্তুষ্ট হবে আপনার কোনো ক্ষতি হবে না এখন এই সুরমা পরীকেই কিভাবে হাজির করবেন এখন বিস্তারিত বলবো যে এই দিনটি হতে হবে আপনার বিশুদ্ধবার দিন এই আমলটি শুরু করবেন কখন করবেন ঠিক রাত যখন বারোটা বাজবে তখনই বসতে হবে বারোটার আগে বসলে কিন্তু হবে না রাত বারোটার পরে বসতে হবে আর যে দিনকে আপনি বসবেন সেই দিনকে দেখবেন যে বিভিন্ন জায়গায় সুরমা বিক্রি করে সুরমা দানি আছে একটা সুরমা দানি পঞ্চাশ টাকা নেবে আর সুর মালনের পঞ্চাশ টাকা একশো টাকা আপনার খরচে হবে এদিকে আর একটা আতরে শিশি নিয়ে আসবেন একশো টাকা মোট আপনার দুইশো টাকা খরচে হবে এটি আনার পর আপনি কি খেবেন বৃহস্পতিবার দিন আপনি আপনার ঘরে নির্জন একটা জায়গা নেবেন পরিষ্কার পরিচ্ছন্নতা এমন একটা জায়গা হতে হবে সামনে আগরবাতি নেবেন গোলাপ জোরে পানি সারা ঘরে ছিটাবেন আপনি গোসল করে বসবেন গোসল করে তারপরে কিন্তু বসবেন বসে জায়না মাঝে বসে হাতে একটা তসবি নেবেন সেই তসবিটা যেন একশো বাটামের হয় এমন তসবি লাগবে তারপরে আপনি জায়না মাঝে বসে সুরমাটা আপনার সামনে রাখবেন আতরটা আপনার সামনে রাখবেন আরেকটি ছোট্ট পাত্র লাগবে এটা আমি পরে বলছি সুরমাটা সামনে রাখবেন সুরমাটা মুখাটা খুলে রাখবেন খুলে রেখে আপনি এখান থেকে অল্প একটু সুরমা আপনার দুই চোখে লাগাই দিবেন। দুই চোখে লাগাবেন লাগানোর পর সুরমাটা সামনে রাখবেন রাখার পর হাতে তসবি নেবেন নেওয়ার পর আপনি এক টানা একশো দশবার একশো দুরুদি ইব্রাহিম পাঠ করবেন একশো দশবার দুরুদি ইব্রাহিম পাঠ করবেন আর যারা নাকি দুরুদি ইব্রাহিম না পারেন তাহলে সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম এটা পাঠ করলে চলবে এটা একশো দশ বার পাঠ করে শিশুর মার উপরে একটি ফু দিবেন যখন ফু দেওয়া হবে তারপরে আপনি চক্ষুটা বন্ধ করে নেবেন চক্ষুটা বন্ধ করে আপনি শুধু আল্লাহ পাকের একটি নাম পাঠ করবেন চক্ষুটা বন্ধ করে আল্লাহর একটা নাম আছে ইয়া কারিম এই নামটা আপনি পাঠ করতে হবে কতবার করবেন একশো একবার করে শিশুর মার উপরে একটি ফু দিবেন এই ভাবে আপনি এক হাজার দশবার পাঠ করবেন আপনার ফু হবে কয়টা দশবার ওই সুরমার উপর দশটি ফু দিবেন আর প্রথম কিন্তু আপনি একটি ফু দিবেন এই ফু হলে কয়টা এগারোটা ফু হবে যখন এগারোটা ফু হবে শেষ ফু যখন দিবেন যখন সর্বশেষ ফুটা দিবেন তখন বলবেন হে সুরমা পুরি আমি তোমাকে স্মরণ করছি এই সুরমার ভিতরে তোমাকে আল্লাহর ইচ্ছায় আমি বন্দি করিয়া নিলাম শুধু এইভাবে কথাটা বলে আপনি আবার তিনটা ফু দিবেন শিশুর সুরমার উপরে গেল এটা তারপরে আবার আপনি দুরু শরীফ পড়েন বা সাল্লি পড়েন সমস্যা নাই আবার একশো দশ বার পাঠ করে ওই সুরমার উপরে আবার একটি ফু দিবেন যখন ফু দেওয়া হবে কমপ্লিট সুরমা পড়াটা হবে কিন্তু কমপ্লিট হয়ে গেল তারপরে ছোটো একটি পাত্র নেবেন ছোটো ছোট একটা এসে জানে সুরমার দানিটা ওই পাত্রের মধ্যে যায় মানে ওই সুরমার দানির ভিতরে যে পাত্র যায় এমন ভাবে একটা পাত্র নেবেন ভালো মানে কোনো প্লাস্টিক না বা দুর্গন্ধ যেন না হয় কাচের গ্যালাস হলে সবচেয়ে ভালো হয় ছোট মানে কাচের গ্যালাস চার গ্যালাসটি আছে ঠিক এরকম হলে চলবে তারপরে এই সুরমার দানিটা ওই গ্যালাসে দিবেন দেওয়ার পর একটু আতর ওই যে আপনি আতর ডানছেন ওই আতরটা মুখটা খুলে সমস্ত আতরটা ওই ভিতরে ঢেলে দিবেন কিন্তু সুরমার ওপরে যে না পরে সাইডটা পড়বে বা আপনি আগে আতর ঢেলে পরে সুরমাটা দেখতে পারেন এইভাবে আপনি ওই রাত রেখে দিবেন রাত্রে যখন আমল করবেন বারোটার পরে ওই রাতটা ওখানে রেখে দিবেন ওইভাবে থাকবে পরের দিন আবার যখন বারোটা বাজবে যখন বারোটা বাজবে সেই দিনটা ওই সুরমা আপনি বিসমিল্লা বলে দুই চোখে লাগাবেন রাত যে জায়গায় সেই জায়গা প্রথম করবেন যেখানে চোখে লাগাইয়া আপনি এইভাবে পাঠ করবেন হে সুরমা পড়ি তুমি হাজির হও সুরমা পড়ি তুমি হাজির হও সুরমা পড়ি তুমি হাজির হও এইভাবে আপনি পাঠ করে পরে চক্ষুটা খুলবেন আস্তে আস্তে খুলবেন আপনার রুমটা কিন্তু অন্ধকার হতে হবে অন্ধকার রুমে এই চোখটা খুলবেন যখন আপনি সুরমা ভিতরে সমস্যা নাই পরের দিনে সুরমা আপনার সামনে দৃশ্যমান হবে যখন চোখটা খুলবেন তখন আপনার সামনে সে পরীকে দেখতে পারবেন তখন আপনি যা বলার বলে নেবেন আপনার যা পরামর্শ করা করে নেবেন যাই হোক সব আমল করার অবশ্যই একজন উস্তাদ বা গুরুজি ধরে আপনি আমল করবেন আর যারা আমার ভিডিও দেখে করবেন শুধু একটি লাইক দিবেন একটি কমেন্ট করবেন উত্তর দেই বা না দেই আপনি অনুমতি পেয়ে যাবেন কিনা কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনি অনুমতি চান কিন্তু অনুমতি পাবেন না যাই হোক সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ